তোমাদের সকলকে welcome জানাচ্ছি আমার এই নতুন ব্লগটাতে। তো আজকে একটা ফ্রেশ ব্লগ শুরু করলাম। আজকের ব্লগটা শুরু করেছি 8টা থেকে, মানে আমি ঘুম থেকে উঠেছি 7:30টার সময়, কিন্তু তোজোকে খাওয়াতে আমার লেট হয়ে গেছে। মানে আমি যত দেরিতেই ঘুম থেকে উঠি না কেন তোজোকে খাইয়ে আসাটা মাস্ট। মানে আমাকে ধরো একা হাতে এত কাজ করতে হয় সকাল থেকে, তো তোজোকে না খাইয়ে আসলে ও তো খিদেতেই থাকবে। আর আমি যেহেতু বাসি কাজ টাজ করবো, আমি তো আর বিছানায় গিয়ে উঠে যেতে পারি না, তো সেই জন্য ওকে খাইয়েই আমি আসি। তো দেখো আমি এখন চলে এসেছি ব্রাশ করতে। তো ব্রাশ করা হয়ে গেলেই তারপর আমি কাজে লেগে পড়বো। তো দেখো বন্ধুরা একটা কথা বলি, আমি এসেছি 5 তারিখ, মানে কোয়ার্টারে আমি ঢুকেছি 5 তারিখে। তো আজকে হচ্ছে 13 তারিখ যেদিন আমি ব্লগটা শ্যুট করছি। তো 8 দিন পেরিয়ে গেছে, তারপরে কিন্তু ভিডিও শুরু করছি। আমি আসার আগে তোমার দাদাভাই কিন্তু পুরো কোয়ার্টার মানে হচ্ছে রং টং করে একদম রেডি করে দিয়েছিল। তা একটু ধুলো ময়লা জমে গেছিলো, কারণ মানুষ না থাকলে তো সেটা হবেই আর কি। কিন্তু ও আর কি রং টং করে দিয়েছে, মানে দেওয়ালে হোক, দরজাতে, বাথরুম ঘরে, সমস্ত কিছু। তারপর আসার পরে তো ও অনেক পরিষ্কার করে দিয়েছে, আমাকে তো সেভাবে কিছু করতেই হয়নি, জাস্ট বাসনপত্র ধুয়েছি, ব্যাস রান্না করেছি, এইটুকুই। তারপর দেখো আমি তো গোছগাছ করবোই, তাই না, ও তো ডিউটিতে চলে যাবে, তো আমাকে তো গোছগাছ করতে হবে, সেগুলো তো আমাকে একা হাতে করতেই হবে। দেখো আমি ফ্রেশ হয়ে নিয়ে তারপরে আর কি ঝাড়ু দিয়ে নিচ্ছি। আমরা যে রুমটাতে শোই আর সেই রুমটা আমি তোমাদেরকে দেখালাম, তারপর লাইট বন্ধ আছে, তোজো ঘুমাচ্ছে সেই জন্য। তো ঝাড়ু দিয়ে আমি কিন্তু আলু কেটে নিয়েছিলাম। দেখো আমি তোমাদেরকে বললাম যে 8 দিন পর আমি ব্লগ শ্যুট করছি, তো 8 দিনে কিন্তু অনেক কিছু রান্না করেছি। তো আজকে একটু হালকা খাবার খাবো, তো সেই জন্য আলু ভাজা করবো ভেবেছি। তো সেই জন্য আলুটা ভেজে নিচ্ছি আর কি, ঝাড়টার দিয়ে আলুটা ভেজে নিচ্ছি। কারণ তোমার দাদাভাই হচ্ছে 9টার সময় ডিউটিতে যাবে, তো হচ্ছে ও আলু ভাজা দিয়ে মুড়ি খেয়ে তারপর ডিউটিতে যাবে, ঠিক আছে, কারণ আসবে কখন তা ঠিক নেই, তো মুড়ি খেয়েই যাবে আর কি। তো সেই জন্য আমি আগে ভাগে মুড়ি খাবারটাকে চাপিয়ে দিই। তো এই দেখো আলু ভাজাটা আমার হয়েই গেছে। তো এটা এবার জল দিয়ে আর কি সেদ্ধ হতে দিতে দেবো আর কি, কারণ টাইম লাগবে সেদ্ধ হতে, ততক্ষণ তো বসে থাকা যায় না, বাকি কাজগুলো আমাকে সারতে হবে। দেখো এখন চলে এসেছি আমি হচ্ছে জল নিয়ে নিচ্ছি। তো জল দিয়ে আমি আর কি শানটা মুছে নেবো, একটু ফিনাইল দিয়ে নিলাম। তো আর কি হাতেই আমি পুরো ঘরটা মুছে নিই। প্রথমে তো আমাদের রুমটা মুছে নিলাম, ওতে তো লাইট বন্ধ আছে তোমাদেরকে বললাম। তারপর আর কি রান্নাঘরটা মুছে নিচ্ছি ভালো করে। সব কিছু না আমি মনের মতন করে যতটুকু পেরেছি গোছগাছ করেছি। তোমাদেরকে আস্তে আস্তে সব কিছু ঘুরিয়ে দেখাবো যে আমি কীভাবে কি গুছিয়েছি, আমার কোয়ার্টারটা আমি আবার কেমনভাবে সাজলাম। তবে একটা কথা বলতে পারি, আগের থেকে অনেক ভালো সাজিয়েছি, এটুকু আমি বলতে পারি। তোমাদেরকে সবই দেখাবো। তো এই দেখো আমি এখন সানটা মুছে নিচ্ছি। হচ্ছে আমি হাত দিয়েই পুরোটাই মুছি, মানে আমার না ওই হাত দিয়ে একটা কি ডান্ডা মতো হয় ওটা দিয়ে আমার বেশ ভালো লাগে না, তো আমি আর কি হাত দিয়ে কাপড় দিয়ে মুছতে বেশি ভালোবাসি। তো আমার এখানে একটা হয়ে গেছিলো কাণ্ড, মানে হিটারে একটু মনে হয় কাপড়টা ঠিকে গেছিলো, যার কারণে একটু শখ লাগলো, এরকম একটা মনে হলো আমার। তো তারপর দেখো আমি ঠাকুর ঘরটা মুছতে চলে গেছিলাম, ঠাকুর ঘরটা আমার মোছা হয়ে গেছে। এবার হচ্ছে বাকি কাজ করব, মানে হচ্ছে সার্ফে দিয়ে দেবো কাপড় জামাগুলো। আসলে বাসি বাসনপত্র আমি যদি ছুঁয়ে দিই না, তাহলে হয়তো অন্য কাজগুলো আর করতে পারবো না, দেরি হয়ে যাবে। সেই জন্য বাসি বাসনগুলো পরে ধোবো, আগে আর কি বাকি কাজ যা যা আছে সব কিছু আমি সেরে নিই, তারপরেই হচ্ছে বাসি বাসনে হাত দিই, তারপরে আর কি স্নান করে নেব।
তো এই দেখো আমি সমস্ত কাপড় জামা আর কি সার্ফে দিয়ে দিচ্ছি, এগুলো ভিজবে আর কি যতক্ষণ বাসনপত্র ধোবো, তারপর স্নান করার সময় কাচবো। তো হচ্ছে তোজোর জামা কাপড় তো প্রত্যেক দিন হবেই, বাড়তি আমারও হয়। মানে দেখো বাচ্চাকে আমরা জামা কাপড় চেঞ্জ করলাম, নিজে নোংরা পরলাম, সেটা তো হবে না। মানে বাচ্চাকে ছাড়ার সময় নিজেকেও ধরো বাচ্চাকে 5বার ছাড়াচ্ছ তো নিজেকেও 3বার কিন্তু ছাড়াটা দরকার। আমি তোজোকে 5বার হোক আমি জামাটা ছাড়া যদি বেশি গরম করে, নইলে আমি 3বার কি 2বার তো ছাড়িয়েই থাকে, নিজে তো 3বার এরকম হয়েই যায়। তো আমি আর কি দেখো চলে এসেছি কাপড়গুলো ভিজিয়ে বাসি বাসনগুলো ধুতে। তো বন্ধুরা তোমার দাদাভাই এখনও কিন্তু ঘুম থেকে ওঠেনি, আমাকে এত ফাস্ট ফাস্ট কাজ করতে হয় যে কি বলবো তোমাদেরকে। আর আমি ভিডিওটা একটু স্পিড করে দিয়েছি, তার কারণ হচ্ছে অনেক বাসনপত্র আছে, তো দেখো ধুতে ধুতে অনেক লেট লাগবে, পুরোটা তোমাদের সাথে শেয়ার করবো, সেই জন্য আমি কিন্তু ফাস্ট করে দিয়েছি। তোজো ঘুমাচ্ছে মানে আমাকে সব কাজ তাড়াতাড়ি সারতে হবে। আর তোমার দাদাভাই যেহেতু 9টার সময় ডিউটিতে চলে যাবে, সেই জন্য আর কি তারও আরও তাড়াতাড়ি করি। তার কারণ তোজোর কাছে ও যেহেতু শুয়ে থাকে সেহেতু আমার অতটা টেনশন হয় না যে ছেলেটা উঠে যাবে বা কিছু, এরকম একটা টেনশন আমার থাকে না, যেহেতু ওর বাবা থাকে ওর কাছে। আর ও তো এখন পাশকে ঘুরতে শিখেছে, তো একটু ভয় লাগে, মানে এত গোল করে ঘুরে যাবে, মানে ওইখান থেকে এইখান চলে আসে। আমি তো রাত্রিবেলায় যেখানে ওকে শোয়াই সকালে উঠে দেখি যে কত দূরে চলে গেছে, মানে আমার পায়ের তলাতে একদিন থাকে, এরকম একটা বিষয় হয়ে যায়। আমি ধরো মাঝে মাঝে উঠিয়ে ওকে খাওয়াই আর কি রাতে, তারপর তো ঘুমিয়ে যায়, তো সকালে উঠে দেখি যে হয়তো পায়ের তলাতে রয়েছে। আমি তো খুঁজে বেড়াই যে কোথায় চলে গেল আমার ছেলেটা, তো দেখি না পায়ের তলার কাছে রয়েছে। তো এরকম একটা বিষয়, তো ভয় লাগে আর কি, যতই হোক মশারি খাটানোই থাকে আমাদের, তাও আর কি ওর বাবা থাকলে আমার একটু মানে ঠিকঠাক লাগে। তো আর কি সমস্ত কিছু ওর বাবা থাকাকালীন আমি সেরে নিই। তো এই দেখো সমস্ত বাসনপত্র আর কি ধুয়ে নিয়েছি আমি। আর প্রত্যেক দিনে আমি ভাতের হাঁড়িটা কিন্তু মাজি, ঠিক আছে, তো সেই জন্যই আর কি রেখে দিয়েছিলাম। তো একটা ভুল করেছিলাম যে আধ হাঁড়ি জল দিয়েছিলাম, বুঝলে, ওপরটা আর কি ভেজে নিই, ওপরে যে ভাতগুলো লেগেছিলো ওগুলো চাল হয়ে গেছে আর এতটা মানে শক্ত হয়ে গেছে, ছাড়াতে অনেক কষ্ট হয়েছে, প্রায় 2 থেকে 3 বার মাজতে হয়েছে আমাকে, তবে কখনো গিয়েছে। যাই হোক পরবর্তী ক্ষেত্রে আমি এক হাঁড়ি জল ভরে রাখবো, তাহলে হয়তো ভিজে তাড়াতাড়ি ছেড়ে যাবে আর কি। তো আমি বাসি বাসনগুলো ধুয়ে কাপড় চোপড় কেচে স্নান করে নিয়েছি। তারপর একদম দেখো একটা নতুন নাইটি পরেছি আজকে, নাইটিগুলো দাবানে ওই জন্য হলং ঢসং করছে, মানে আমার বডিতে এমনিতেই পাতলা পাখাটির মতন হয়ে গেছি, আর তো সেই জন্য আরও বেশি খারাপ লাগছে, কেমন একটা লাগছে। যাই হোক আমি ওটাই পরে নিলাম, কারণ নাইটি পরে বাচ্চাকে না দুধ খাওয়াতে বেশি সুবিধে হয়। তো হচ্ছে দেখো আমি তারপরে গোপাল সেবা করতে আজ থেকে শুরু করে দিলাম। গোপাল সেবাটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, তার কারণ তাড়াতাড়ির মধ্যে করেছি, দেখি তোজো ঘুমাচ্ছে, আমাকে তাড়াতাড়ি করতে হবে। ওই না 9:10 বাজে এখন, আমি না 10টার মধ্যে সমস্ত কাজ কমপ্লিট করার চেষ্টা করি, কারণ 10টা থেকে 11টায় সেটা আমার বাচ্চাকে আমি দিই, মানে 1 ঘন্টা পুরোপুরি ওকে দিই আমি, ঠিক আছে। দেখো গোপাল সোনাকে আমি একদম ঠিকঠাক করে সেবা করতে শুরু করে দিয়েছি আজ থেকে। তো গোপালকে সেবা করে তারপরে আমি মুড়ি খেতে চলে এসেছি। তোমার দাদাভাই 9টার সময় খেয়ে আর কি ডিউটিতে চলে গেছে। আমি সকালে জল বিস্কুট খেয়েছিলাম, যেহেতু ঠাকুর পুজো করবো, তো সেই জন্য আর কি মানে না খেয়েই ছিলাম আর কি, জল বিস্কুটটা খেয়েইছিলাম। তো দেখো মুড়ি নিয়ে নিয়েছি আমি এখন, আর তোজোকে নিয়ে আসবো, মানে আমি মুড়ি খাবো আর ওকেও খাওয়াবো, ঠিক আছে। তো ওকে আর কি নিয়ে আসবো, কারণ ছেলেটা আমার সেই 8টা অবধি খেয়েছে, তারপরে আর কি না খেয়ে আছে, মিনিমাম 2 ঘন্টা হতে চললো না খেয়ে আছে। তো 2 ঘন্টা এমন কিছু ব্যাপার না, তার থেকে বেশি হয়ে গেলে একটু খারাপ। তো আর কি ওকে খাওয়াবো। 2 ঘন্টার মধ্যে আমি সমস্ত কাজ সেরেছি, বুঝতে পারছো কতটা ফাস্ট ফাস্ট আমি কাজ করি। তো অ্যালার্ম দিয়েছিলাম ঘুরতে 6:30টায় ঘুম থেকে উঠবো, কিন্তু উঠতে হয়েছে মানে 7:30টার সময়। আসলে রাত্রে একটু বেশি দেরি করে ঘুমাই তো, মানে তোজো ঘুমায় না, তো সেই জন্য। তো অ্যালার্ম দিয়েছিলাম 6:30টার সময়, কিন্তু উঠতে লেট হয়েছে। দেখো ভিডিও যেহেতু আমাকে করতে হবে সেই জন্য আমাকে 1 ঘন্টা আগে উঠতে হবে, কারণ একটু লেট হবে ভিডিও এদিক ওদিক করতে। তোজো ঘুমাচ্ছিল, দেখতে পাচ্ছিলে কেমন করে। তো এদিকে মুড়ি আমি খেয়ে নিয়েছি, তোজোকেও খাইয়ে দিয়েছি, তোজোকে তেল টেল মালিশ করে আর কি ওকে শুইয়ে এসেছি। তো এই দেখো আমি এখন কাপড় চোপড় মিলতে এসেছি, যে ভিজে কাপড়গুলো ছিল সেগুলো মিলতে এসেছি। আজকে ভিডিও করছি, আর আজকে না বাঁদরের উপদ্রব এত বেড়েছে, সকাল থেকে বাঁদর আসছে, তো ভয়ে না বাইরে বেরোতে পারছিলাম। দাদাভাই যাওয়ার আগে বাঁদরগুলোকে 3-4 বার তেড়ে গেছে। তো আমি এখন বাইরে এসেছি ভিজে কাপড়গুলো মেলার জন্য। আর আগের দিনেরও কিছু কাপড় ছিল, মানে তোর জন্য একটু পেট খারাপ হয়ে গেছিলো, রাত্রি 12টার সময় আমাদেরকে ছুটতে হয়েছিল যেন ডক্টর দেখানোর জন্য। যেহেতু আমি ভিডিও করা স্টার্ট করিনি সেই জন্য ভিডিও করে তোমার সাথে শেয়ার করতে পারিনি। তো রাত্রি 12টার সময় ওকে নিয়ে গেছিলাম। আমার সেদিন এত পেট খারাপ হয়েছে, মানে 8 বা 9 বার আর কি টয়লেট করেছে। তো এত কাপড় চোপড় হয়ে গেছিলো যে কি বলবো, বিকেল অবধি কাপড় কাচতে হয়েছে আমাদের দুজনকে। তো আর কি শুকায়নি, তো সেই কাপড়গুলো আর কি মিলে দিলাম দেখো বাইরে। তো আমি এত তাড়াতাড়ি করছিলাম যে কি বলবো তোমাদের বাঁদরের ভয়ে।
ঘড়িতে এখন বাজে 10:30, এখন আমার সব কাজ হয়ে গেছে, শুধু রান্না করব, ঠিক আছে। তো তোজোকে তো উঠিয়ে দিয়েছি, ওকে এবার একটু তেল মালিশ করব, তারপর ওর কিছু মেডিসিন আছে, আর ও যেহেতু পেট খারাপ আছে ওকে একটু ORS খাওয়াবো। তো এই মুহূর্তে হয়ে গেছিলো একটা কাণ্ড, সেটা হচ্ছে আমার হিটারটা খারাপ হয়ে গেছিলো। মুড়ি খাওয়ার সময় তোমাদেরকে বললাম যে জল গরম করতে দিই, তো আমি তো লক্ষ্যই করিনি যে হিটার খারাপ হয়ে গেছে। তারপর খাওয়া দাওয়া হয়ে গেছে, দেখছি হিটারটাই খারাপ হয়ে গেছে চাল দিতে গিয়ে। তো দেখো আমি হিটার জীবনও ঠিক করিনি, তার টার ভেঙে গেছিলো, তো আমি নিজে আর কি হিটারটা ঠিক করে, যাই হোক ঠিক হয়ে গেছে, কারণ দাদাভাই ডিউটিতে গিয়েছে, আসবে, খাবার খেতে হবে ওকে। ইন্ডাকশানে তো তরকারিগুলো হয়ে যায়, কিন্তু ভাতটা তো আমাকে হিটারেই বসাতে হবে। তো যাই হোক ঠিক হয়ে গেছে।
তো এই যে দেখো তোজোকে আমি গায়ে তেল মালিশ করে আর কি কাপড়গুলো মিলতে চলে গিয়েছিলাম। এবার আমি চলে এসেছি মাথায় তেল দেওয়ার জন্য। তোজো আর কি আগের দিন শ্যাম্পু করেছিল, তো আজকে আর কি ওকে মাথায় তেল দিয়ে দিচ্ছি। আর হচ্ছে ওষুধপত্র যা যা আছে আর কি সেইগুলো খাইয়ে দেবো। মানে ওর যেহেতু পেট খারাপ হয়েছিল সেই ওষুধগুলো জানো তো ওকে আর কি দিচ্ছিলাম, তো একদিন আর কি অফ রেখেছিলাম এই ওষুধগুলো। তো তারপরে আমি শুকনো কাপড়গুলো ভেতরে নিয়ে চলে এসেছি, আর তোজোকে স্নান করবো বলে জল রেডি করে নিয়েছি। আর রান্না আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে, শুধু টমেটোর এই টকটা হচ্ছে ব্যাস। তো সেই জন্য আমি সব কিছু আর কি পরিষ্কার করে নিয়েছি। দেখো রান্না টান্না আমি ঘর আর কি সব পরিষ্কার করে নিয়েছি। আর তোজোকে আমি কিন্তু স্নান করিয়ে ওকে খাইয়ে শুইয়ে এসেছি। তো ভাত কী কী করেছি আর কি সেটা দেখাতে এসেছি। রান্না আর কি ভাত করেছি, এই যে দেখো বেগুনের তরকারি করেছি, টমেটো আলু ক্যাপসিকাম দিয়ে করেছি, আর এদিকে বিরিকলের ডাল করেছি। মানে বিরিকলের ডাল কল খেলে না মানে দুধ সরে, তো সেই জন্য আর কি আমি খাবো এটা। তোমার দাদাভাই অতটা পছন্দ করে না। তো এদিকে টমেটো আলু বেগুন দিয়ে আমি একটু টক করেছিলাম। তোমার দাদাভাই টমেটো টক খেতে খুবই পছন্দ করে, সেটা তো লাগবেই ওর, তো সেই জন্য। আর এদিকে কাঁচা পোস্ত বাটা আমি খাবো, কারণ তোর যেহেতু পেট খারাপ তো আমার দুধ খাবে, তো সেই জন্য আর কি আমাকেও একটু ঠিকঠাক থাকতে হবে। আর এদিকে বেগুন ভাজা করেছি, ব্যাস এটুকুই করেছি। আর এই তোজো দেখো খেলা করছে, মানে ওকে শুইয়ে এসেছি আমি, স্নান টান করিয়ে তোমাদেরকে তো বললাম, ও আর কি খেলা করছিল। এখন ওকে খাওয়াবো, আর ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। এখন দেখো মানে দুটোর কাছাকাছি বাজতে, রান্না করে আর কি এই বাসনপত্রগুলো হয়েছে এগুলো ধোবো। জল এসেছিলো, জল ভরে নিয়েছি। আর এই যে কাপড় জামাগুলো মেলা আছে, আর এই যে এইগুলো হয়েছে তোজোকে স্নান করানোর পরে আর কি এইগুলো হয়েছে, তো এগুলো কেচে নেবো। এসেছিলো একটা পার্সেল, মানে একটা প্রমোশন ভিডিও করবো আর কি, তো সেই জন্য একটা পার্সেল এসেছিলো, নিয়ে চলে আসলাম। এদিকে তোমার দাদাভাই এখন চলে এসেছে, বাজতে যায় 2:10। তো এখন আর কি আমরা খাবার খাবো। তোজো আর কি ঘুম থেকে উঠে পড়েছে, ওকে নিয়েই আমি ভাতটা বাড়ছিলাম। সেটা তোমার দাদাভাই বলছে দেখায়, মানে কত আর কি হিরো হয়ে গেছে সেটা আমাকে দেখাতেই হবে। তো সেই জন্য ও আর কি ভিডিও করছিল, আমি আর কি তোজোকে কোলে নিয়ে নিয়েই এখন সব কিছু করা আর কি শিখে গেছি। 8 দিনের মধ্যেই আমি সব কিছু শিখে গেছি, তা আমার অতটা প্রবলেম হয় না। আর তো দেখো আমি ডিম ভাজছিলাম, তোজোকে নিয়ে দেখতে পেয়েছিলাম। খাওয়া দাওয়া করে আমরা একটু রেস্ট করেছিলাম, মানে শুয়েছিলাম আর কি। তো বিকেলে ঘুম থেকে উঠেছি, জামা কাপড়গুলো আমি কুড়িয়ে নিচ্ছিলাম। গলায় গামছা নিয়ে কেন ঘুরছি সেটা তোমাদেরকে আমি বলছি। আর তো এই যে দেখো তোমার দাদাভাই হচ্ছে তোজোকে নিয়ে আছে, ও একটু থাকলে আমার একটু মানে হালকা লাগে, মানে কি বলতো, তোজোকে আর কি ও কোলে নেয়, তো আমি একটু ফ্রি থাকি। তো এই দেখো আজকে উঠানটা ঝাঁট দেবো, ওই উঠানে গাছগুলো হয়েছে দেখতে পাচ্ছ, ওর তোমার দাদাভাই পরিষ্কার করবে। তো উঠান ঝাড় দিয়ে আমি চলে এসেছিলাম কেক বানাতে। তো আজকে আমি দেখো বিস্কুট দিয়ে কেক বানিয়েছি, সেকেন্ড টাইম ট্রাই করলাম, তো যাই হোক আমি কিন্তু সাকসেসফুল। তো অনেকটা টেস্টি হয়েছিল, অনেকটা স্পঞ্জি টাইপের হয়েছিল। তো এইসবই করেছি আজকে সারা দিন। তো তোমাদের কেমন লাগলো ব্লগটা অবশ্যই বলবে, আর তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। অবশ্যই আমি খুঁটিনাটি নেক্সট ভিডিওতে সব কিছু দেখবো। তো চলো টাটা, বাই বাই।